বয়সন্ধির মতো চল্লিশের পরের জীবনেরও একটা নাম থাকা উচিত মুড়িও না আবার ছুরিও না অদ্ভুত একটা বয়স বেশিরভাগ ক্ষেত্রেই এরা সংসারে পনেরো কুড়ি বছর ধরে এক দুই সন্তানের মা হলেও মনের ভেতরকার কিশোরীটা কোথাও যেন রয়ে যায় সেই মনের কিশোরীটাকে অবদমনের ক্লান্তিকর প্রচেষ্টা সবসময় কারণ পরিবেশ পরিস্থিতির কাছে ছুরি হয়ে থাকাটা নিছক হাস্যকর যা পাওয়ার ছিল আর যা পাওয়া হয়নি মনটা সে হিসেব করতে বসে যায় মন না চাইতেও কতইবার ব্যস্ত থাকা যায় সংসার রান্নাবান্না কিংবা অফিস নিয়ে দিনের শেষে না পাওয়াগুলো কেমন যেন খোঁচাতে থাকে দিনের শেষে মনে হয় কেউ তো থাকুক কেউ তো শুনুক মনের সব কথা কোনো ছাড়া এইদিকে সংসার বাচ্চা কাচ্চা মানুষ করতে করতে জীবনটা বন্ধুহীন হয়ে যায় সবাই যার যার জীবনে ব্যস্ত চল্লিশ পেরোনো মেয়েরা একটা কঠিন রোগে ভোগে নাস্টালজিয়া কারণে শুধু পুরনো কথা মনে পড়ে যায় পুরনো ক্ষতগুলো দগদগে হয়ে ওঠে আবার মনে পড়ে ফেলে আসা শৈশব তারুণ্যের চঞ্চল মন স্কুল কলেজ ইউনিভার্সিটির সোনালি দিনগুলো তার সঙ্গে প্রথম দেখার কখনো বা না ফোরানো কত গল্প বৃষ্টিবিলাস যে কিছু সময়ের জন্য নিজের হয়েছিল যে কষ্ট দিয়েছিল কিংবা না যাইতেও যাকে কষ্ট দিতে হয়েছিল সব মনে পড়ে যায় সময়ে অসময়ে রাতের বেলা সব কাজ সেরে আয়নার সামনে দাঁড়ালে বড় অসুন্দর মনে হয় নিজেকে চুল পড়ে অর্ধেক মুখে বলি রেখারা সবে আঁকিবুকি শুরু করেছে এক সময়ের মেধহীন শরীরটা স্বপ্নের মতো লাগে পেটে স্ট্রেচ মার্কের দাগ সব মিলে ভীষণ অনাকর্ষণীয় লাগে নিজেকে সেই বিষণ্ণতা ঢাকতেই হয়তো শাড়ি গয়নায় মেতে থাকতে চাই মেয়েদের মন জীবনের অর্ধেকটা পার করে এসে চল্লিশ পেরোনো মেয়েদের দুর্নিবার প্রেমের ইচ্ছা জাগে না প্রেম করার জন্য প্রেম না মনে হয় কেউ থাকুক কেউ শুনুক সব কথা আবার কারো আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে মন চায় মনটা আবার সব কিছু নতুন করে শুরু করতে চায় মন নতুন কাউকে চায় না পুরাতন মানুষটাকেই আবার নতুন করে চায় আবার তার চোখের তারা হয়ে থাকার বড় স্বাদ হয় সংসার বাস্তবতা সব অস্বীকার করতে চাই মনটা মাঝে মাঝে। চল্লিশ পেরোনো মেয়ের বাবা মায়ের কথা খুব মনে পড়ে সেই জীবনটা খুব মনে পড়ে প্রতিনিয়ত যা করতে ইচ্ছে করে তাদের জন্য কিন্তু চাইলেই আর করা যায় না শুধু মেয়ের বাবা মা বলে অধিকার বোধ সীমিত করে রাখতে হবে এই ব্যাপারটাই খুব ভাবাই শুধু ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হলেই কি সমাজ ইন্ডিপেন্ডেন্স দেয় মেয়েরা কখনোই সমাজের দাসত্ব থেকে পুরোপুরি বের হতে পারে না চল্লিশ পেরোনো মেয়েটার মাঝে মাঝেই খুব একা থাকতে মন চায় নিজের মতো করে নিজের জন্য পর মুহূর্তেই সন্তানদের জন্য মন কাঁদে মায়েরা সবচেয়ে ভয় পায় মৃত্যু শত অভিমানেও সে বেঁচে থাকতে চায় তার সন্তানদের জন্য অন্তত যতদিন সন্তানদের জীবনের তার প্রয়োজন আছে ততদিন চিৎকার করে কাঁদতে বড় স্বাদ হয় যেন সেই কান্না কেউ শুনতে না পায় এমন জায়গায় খোঁজে মনে হয় জীবনটাই পার হয়ে যায় কাছে এসে মেয়েদের সবুজ মনটা আস্তে আস্তে নীল হতে শুরু করে প্রথমে হালকা তারপরে আস্তে আস্তে গাঢ় হয় এক সময় বেশি কথা বলা মেয়েটা চুপচাপ হয়ে যায় মেনে নিয়ে বেঁচে থাকা শিখে যায় পান থেকে চুন খুঁজতেই যে চোখের জল নাকের জল এক হয়ে যেত তার নিঃশব্দ কান্না খুব কাছের না হলে কেউই পায় না চল্লিশ পেরোনো মেয়ে হলো ব্যালেন্স করতে করতে নিজেদের কথাই ভুলে যায় ভুলে যায় কি করলে ভালো লাগবে ভুলে যায় মনটা কি চাই চল্লিশ পেরোনো শরীরটাও আগের মতো সাপোর্ট দেয় না অপারেশনের ধকল মেরুদণ্ডে দেওয়া ইঞ্জেকশান শরীরটাকে অকেজ করে দেয় ভাঙা কোমর নিয়ে দীপি রান্নাবান্না বাচ্চার দেখাশোনা ঘরের কাজ জার্নি সব করে যায় তবু দিন শেষে শুনতে হবে কিছুই করে না চল্লিশ পেরোনো মেয়েগুলো যত্ন চায় তারা চায় কেউ তার মনের যত্ন করুক